Is this?
Basketball counter made by the Cupid blocks. Cupid.
Hello বন্ধুরা, যাচ্ছি হচ্ছে ছেলের স্কুলে। চলো তোমাদের সাথেও আজকে শেয়ার করব। ছেলের স্কুলে ছিল সেলিব্রেশন la vida। স্কুলে এসেই দেখা হয়ে গেছে বন্ধুদের সাথে।
দেখি, দেখা দেখা, ওই তো জিতেছে। ক টাকা? কুড়ি টাকা।
ডন বস্কোয় কিন্তু চিল্ড্রেন্স ডে বিশাল বড় করে সেলিব্রেশন করা হয়, আর সেদিন ওপেন টু অল। ফাদার কিন্তু প্রত্যেক বাচ্চাদের আনন্দ করতে দেয়। সকালে ছেলে স্কুলে চলে গেছে, অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে দেখো আমার জন্য। আমাকে দেখতে পেয়ে কত খুশি দেখো। সকাল থেকে কাউন্টারের দায়িত্বে ছিল, ফার্স্ট হাফে ওদের কাউন্টারের দায়িত্ব শেষ। তো দেখা যাক সিক্স ডি এর কাউন্টারে কি খেলা ছিল। এই যে বন্দুক দেখতে পাচ্ছ, টিপ করে মারতে হবে। আর একটাও খেলা রয়েছে, চলো দেখা যাক কি খেলা। এই দেখো, বালির ভেতর চাবিগুলো লুকিয়ে রেখেছিল, সেগুলোই খুঁজে বের করতে হবে। আর যদি পেয়ে যাও তাহলেই কিন্তু প্রাইজ আছে। ম্যামও ভীষণ ব্যস্ত, ম্যামের স্টুডেন্টরাও ভীষণ ব্যস্ত।
বন্ধুরা, তাই তো, আমার বন্ধুর মা, সব চিলড্রেন, সব চিলড্রেন।
শুধু বাচ্চারা আনন্দ করবে তা কিন্তু নয়, আমরাও সবার সাথে দেখা করতে পারি, আনন্দ করতে পারি। আর এই যে দেখো, চিল্ড্রেন্স ডে মানেই তো বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা থাকবেই। দোলনা ছিল, গাড়ি ছিল, ঘোড়া ছিল, আর বাচ্চারাও মন খুলে আনন্দ করছে, কুপন কাটছে আর এটা ওটা সেটা। আর এই দেখো ছিল লাকি ড্র। চলো আবারও দেখো কিছু বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। আর এই দেখো, এইগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চাদের হাতের কাজ। কি দারুণ অ্যাক্টিভিটি, তাই না? চিল্ড্রেন্স ডে উপলক্ষে ওরাও কিন্তু এই অ্যাক্টিভিটিগুলো নিজের হাতে তৈরি করেছে, শুধুমাত্র সকলকে দেখাবে বলে। শুধু তো পড়াশোনা করলে হয় না, পড়াশোনার সাথে সাথে এগুলোও কিন্তু ভীষণ দরকার। হাতের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। চলো এবার নিয়ে যাব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাউন্টারে। ছোটদের পরিশ্রম আছে, ম্যামেদেরও কিন্তু পরিশ্রম অনেক।
What is this?
This is an A I working model known as Calligraph. It is found in fairs and melas. The components are Cubrick, Qubits, R G B L E Ds, wheels and
Very good. What is this?
Basketball counter made by the Cupid blocks. Cupid blocks are type of Lego blocks. Uh, they are uh, little bit different from the uh, other Lego ones. And it is connected from I R sensor and motherboard by using uh, uh, plugs and wires. And uh, I R sensor is a type of sensor.
কত সুন্দর করে বোঝাচ্ছে, তাই না? ম্যামেদের অক্লান্ত পরিশ্রমের ফল কিন্তু এটা। প্রত্যেক কাউন্টারই ভীষণ সুন্দর সুন্দর খেলার আয়োজন করেছে। সব কাউন্টারেই প্রচণ্ড ভিড় ছিল, তাই সব কাউন্টারের সামনে হয়তো গিয়ে পৌঁছাতে পারিনি। দূর থেকে যতটা সম্ভব হয়েছে অতটুকুই তুলতে পেরেছি। এটা হলো ফাইভ বি এর কাউন্টার। বাচ্চাদের সাথে সাথে ম্যামেরাও কিন্তু ভীষণ খুশি ছিল, সেটা নিশ্চয়ই ম্যামেদেরকে দেখেই বোঝা যাচ্ছে। ম্যামেরা না থাকলে ওরা সত্যিই একেবারে অসহায়।
ম্যামরা কিন্তু ভীষণ এনকারেজ করে এসব বিষয়ে। এই দেখো, এটা হলো ফাইভ ই কাউন্টার, এত ভিড় যেতে পারিনি। এই যে দেখো, এখানে মায়েদের পিকনিক চলছে, অনেকক্ষণ থাকতে হবে, খালি পেটে থাকলে কি হয়। দেখো, এগুলো হচ্ছে four A B C D E এর কাউন্টার। শুধু তো খেললে হবে না, খেলার সাথে সাথে একটু খাবারও তো খেতে হবে, তাই না? কেএফসি থেকে আর গোলাপ জামুন, আইসক্রিম, পাপড়ি চাট, কী ছিল না, ফুচকা। এইটা বেশ আনন্দের সাথে ওরা করে। এই দেখো, এগুলো হচ্ছে সেভেন সি, এটা হচ্ছে সিক্স, আর প্রত্যেকেই ভীষণ হ্যাপি। ম্যামেরা দায়িত্ব দিয়েছে বলে কথা, তাই না? ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আমরাও নাচতে এসেছি। হ্যাঁ, মজা করতে এসেছি।